এই জন্য জানাজার নামাজের সময় পায়ে জুতা থাকলে ওটা খোলার কোনো প্রয়োজন নাই তবে গ্রামে বা এমন কোনো এলাকা যদি থাকেন যেখানে বিভিন্ন জায়গায় মলমূত্র পড়ে থাকতে পারে আপনার জুতার তলায় নাপাক লেগে থাকতে পারে এরকম সম্ভাবনা থাকে বা আপনি দেখতে পান তলাতে কিছু একটা আছে নাপাক মনে হচ্ছে তাহলে সেক্ষেত্রে আপনি জুতার সামনে খুলে রেখে অথবা জুতা খুলে তার উপরে দাঁড়াইতে পারবেন কথা কি বুঝতে পারছি কিন্তু অটোমেটিক আপনার জামা জানাজার জন্য দাঁড়াইলেই জুতা খুলে ফেলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই অনেক সমাজে হিন্দু মুসলমান পাশাপাশি আমরা বসবাস করি তো অনেক হিন্দু ভাইদেরকে যখন দেখা দেখা যায় আর কি তখন কি তাদেরকে আদা বা নমস্কার আমরা দিতে পারবো বা তারা যদি আমাদেরকে এই কথাগুলো বলে তার জবাবে আমরা কি। নেব অমুসলিম ভাইদের সাথে দেখা সাক্ষাৎ হলে তাদের প্রতি আমরা স্বাভাবিক যে সৌহার্দ্য প্রকাশ হয় স্বাভাবিক যে সম্প্রীতি প্রকাশ হয় সেগুলো আমরা তাদের সাথে আমরা বিনিময় করব যেমন আপনার সুপ্রভাত গুড মর্নিং গুড ইভিনিং ওয়েলকাম ইংরেজিতে বাংলাতে বলেন সমস্যা নেই কিন্তু আপনার ধর্মীয় অভিবাদন সালাম এটা তাদেরকে দিবেন না তাদের ধর্মীয় অভিবাদনও তাদেরকে দিবেন কারণ ধর্মটা যার যার তার তার নাকি সবার আজকাল তো কথা হচ্ছে বলে ধর্ম যার যার এ উৎসব এ মজার এগুলা সব সবার আমরা সবাই খুব সুবিধাবাদী মুসলমান বুঝেন নাই কথা মজার ক্ষেত্রে আমরা সব একাকার হয়ে যেতে চাই এগুলো যাইজ না এগুলো ভুল কথা শয়তানি কথা এগুলো ধর্ম যার যার উৎসব তার তার ধর্ম যার যার কৃষ্টি কালচারও তার তার অতএব তার ধর্মের কৃষ্টি কালচার তিনি তার ধর্মে চর্চা করবেন আপনারটা আপনার ধর্মে চর্চা করবেন তাদেরকে এমনি স্বাভাবিকভাবে অবশ্যই তাদের প্রতি সৌজন্যতা বজায় রাখবেন আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা হুজুরাতে বলেছেন লা ইয়ানহাকুমুল্লাহু আনাল্লাযীনা লাম ইয়াকাতিলুকুম ফিদ-দীনি ওয়ালাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিদু ইলাইহিম ইন্নাল্লাহা অমুসলিমরা যদি তোমাদের প্রতি জুলুম না করে তোমাদের সাথে করে তাদের সাথে সুন্দর আচরণ করতে আল্লাহ নিষেধ তো সদাচরণ করলে বা আচরণ করলে আল্লাহ তারা তাদেরকে ইমান বৃদ্ধি হওয়ার পদ্ধতি কি ইমান বৃদ্ধি হওয়ার সবচেয়ে সহজ এবং সঠিক এবং সরাসরি পদ্ধতি হলো আল্লাহর কালাম অর্থ সহকারে বুঝে তেলাওয়াত করা ব্যাখ্যা সহকারে জানা এটা হলো ইমান বৃদ্ধি হওয়ার সবচাইতে সরল পদ্ধতি আল্লাহ বলেছেন যখন তালা আল্লাহর আয়াতকে তেলাওয়াত করা হয় তখন মানুষের ইমান বাড়ে আয়াত তেলাওয়াত করবেন অর্থ সহকারে বুঝবেন আল্লাহর কথা জানবেন যত বেশি জানবেন তত বেশি ইমান বৃদ্ধি হবে কোরআন অর্থ সহকারে বুঝেন এমন কোন মানুষ এখানে আছেন থাকলে ওটা হাত তো বুঝে পড়েন কোরআন অর্থ সহকারে বাংলা কোরআন কোনো আলেমের তত্ত্বাবধানে থেকে দেখেন কয়টা হাত উঠছে সুবহান আল্লাহ আচ্ছা হাত নামান এমনি বুঝা ছাড়া কোরআন তেলাওয়াত করেন এরকম মানুষ যারা আছেন হাত তোলেন এবার প্রায় শতভাগ হাত উঠবে ঠিক না বে ঠিক কোরআন কি শুধুমাত্র মন্ত্রের মতো পড়ার জন্য আসে ভাইরা আমার আল্লাহ কোরআন দিয়েছেন আমাদের পথ দেখার জন্য আর পথ কোরআন থেকে পেতে হলে বুঝতে হবে না এই জন্য বোঝার চেষ্টা করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক নসিব করুন সালাত আদায়ের সময় আমরা যে সূরা তিলাওয়াত করি সেটা মনে মনে পড়ি সেই সময় যদি শ্বাস নিতে হয় ওই সময় কি মনে মনে পড়া যাবে শ্বাস নিতে হলে মনে মনে পড়া যাবে না প্রশ্নটা হলো এরকম যে সুরা পড়তে পড়তে আমি এক জায়গায় শ্বাস নিলাম তো শ্বাস নেওয়ার সময়টা আর নষ্ট করে লাভ করেছি আমি মনে মনে পড়লাম আর কি আমরা তো আসলে খুব সময়ের হেফাজত করা মানুষ তাই না এ যুগে আমরা প্রতিটা সেকেন্ডকে হিসাব করি ফেসবুকে প্রতিটা স্ক্রলে প্রতিটা টানে সব হয় নাকি হয় অতএব এইরকম একটা প্রজন্ম যে সারা দিন স্ক্রল করতে থাকে সোয়াবের উদ্দেশ্যে তারা নামাজের মধ্যে নিশ্বাস নিতে হয় ওই টাইমটা তেলাওয়াত না করে থাকতে পারে না মনে মনে তেলাওয়াত করে সুবহানাল্লাহ প্রিয় ভাইরা আমার আসলে ব্যাপারটা তার উল্টো যখন নিশ্বাস ছাড়বেন তখন তেলাওয়াত করবেন না মনে মনে তেলাওয়াত করলে নামাজ আদায় হবে না নিশ্বাস ছাড়লেন হাই আসলো হাই ছাড়লেন এগুলো বন্ধ করে তারপরে যেখানে থামছেন ওখান থেকে আবার তেলাওয়াত শুরু করবেন জি জুমার সালাতের খোতবা নির্ধারিত সময়ের আগে শেষ হয়ে গেলে ইমাম সাহেব কি নামাজ শুরু করে দিবেন নাকি নির্ধারিত সময়ের জন্য অপেক্ষা করবেন ইমাম সাহেব বা খতিব সাহেবের উচিত হলো খোদবাকে এমনভাবে পড়া এমনভাবে খোদবা নিবেদন করা মুসল্লিদের উদ্দেশ্যে যেন জামাতের নির্দিষ্ট সময় পর্যন্ত যায় প্রয়োজন একটু বেশি যায় এক দু মিনিট কম যেন না যায় কারণ অনেক মুসল্লি আপনার হয়তো তিনি নির্দিষ্ট সময়ের কথা মাথায় রেখে এখানে আসবেন দূর থেকে তিনি এসে জামাত পাবেন না এজন্য জন্য আগে দাঁড়ানো উচিত না তবে হ্যাঁ এক দু মিনিট এদিক সেদিক হলে সেটাতে কোনো অসুবিধা নাই ইমাম সাহেবের ব্যালেন্স থাকা উচিত সে বিষয়টা জি আজানের আগে দুরুদ পড়া যাবে কি না দুরুদ আজানের আগে পাঠ করার জিনিস না দুরুদ পাঠ করতে হয় আজানের পরে চট্টগ্রাম এলাকাতে আরো কোনো কোনো এলাকাতে দেখা যায় আজানের আগে কি কি কতগুলা বলে তারা আলাদা করে তাই না অনেক এলাকাতে আসে না তো এগুলো সম্পূর্ণ বেদাত যে জিনিসটা কোরআন হাদিসে নাই সেটা ইসলামের নামে নতুন কিছু যুক্ত করে দেওয়া অনেকে আবার বেদাতের কথা বললেই বলে ক্যামেরা বেদাত বেদাত এরা আসলে বেদাতের অর্থ বুঝে নাই মুফতি ফুল্লা রহমে বাংলাদেশে একজন বড় আলিম ছিলেন তিনি বলেছেন গায়রে দি রা দি সুমন বেদাত যেটা ধর্ম নয় সেটাকে ধর্ম মনে করাটা হলো কি বেদাত এ মাইক তো ধর্মের কিছু না এটা দুনিয়া ক্যামেরা দুনিয়া বাস দুনিয়া প্লেন বিমান এগুলো সব দুনিয়া দুনিয়ার কাজ এগুলোকে বলে না এগুলো জায়েজ কাজ কাজ মনে করি যদি করে বেদাত সব অথচ সেটার নাম হলো বেদাত অতএব আপনার এই জিনিসটি বেদাত হবে আজানের আগে দূরত পাঠ করবেন না তবে হ্যাঁ আজানের শেষে দূরত পাঠ করার কথা বিশুদ্ধ হাদিস দ্বারায় প্রমাণিত আজানের যে দোয়া দোয়া পড়বেন সেই দোয়া

করতে হয় মনে মনে আর বলতে হয় মুখ দিয়ে ঠিক না ভাই ঠিক কোরআন dise কোথাও নিয়ত বলতে বলা হয়নি আমরা নাওয়িত অনটো অনটো এগুলা সব ওই বগদাদি কায়দায় পাই মক্কা বা মদিনার কায়দায় নাই আমরা কি বগদাদ থেকে ইসলাম আসছে না মক্কা মদিনা থেকে আসছে তাহলে বগদাদি কায়দা থেকে আপনি কেন নিয়ত নেবেন অতএব আপনি কি নামাজ পড়ছেন মনে মনে ইচ্ছা করার নাম হলো কি নিয়ত করা অনেকে জিজ্ঞাসা করবেন আপনি কি সামনের বছর হজ যাবেন কিনা বলে হ্যাঁ সামনের বছর হজে যাওয়ার নিয়ত করছি বলে না এ নিয়ত করছি মানে কি মনে মনে ইচ্ছা করছি উনি কি বলছে নাওয়াই তু আন আজহাবা ইলাল হাজ্জ আজলাম এই বছর আমি হজে যাব এরকম কোন আরবিতে নাওয়াই তো পড়ে তারপরে তো নিয়ত করা বলে অতএব আপনি কি নামাজ পড়ছেন মাথায় থাকলে সেটাই কি নিয়ত ইনশাআল্লাহ মুখে বলার দরকার নাই জি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন মিরাজ সম্পর্কে বাবার আগে ছেলে মারা গেলে নাতি নাতনিরা দাদার কাছ থেকে কতটুকু সম্পদ পাবেন নাকি পাবেন না এই ব্যাপারে প্রথমত জানতে দেখুন দাদা বেঁচে আসেন বাবা মারা গেছেন এরকম যদি হয় তাহলে নাতিরা দাদা থেকে কোনো সম্পত্তি ওয়ারিস হিসাবে পাবেন না কি হিসাবে পাবে না ওয়ারিস হিসাবে পাবে না তবে নাতি হিসাবে অবশ্যই দাদার উচিত এবং কর্তব্য এবং নাতিরা পেতে পারেন হেবা হিসাবে দান হিসাবে কথা কি বুঝতে পারছি ওয়ারেস হিসাবে কেন পাবে না আমাদের অনেক মুসলিম ভাইরা এই জায়গায় এসে ইসলাম থেকে খারিজ হয়ে যান বেইমান হয়ে যান এই বিধানকে অস্বীকার করে ফেলেন কেন তারা বলেন যে এটা কেমন কথা একটা বাচ্চা তার বাপ মারা গেল দাদা সম্পত্তিতে কিছুই পাবে না তো তারা চলবে কেমনে ভাইরা আমার এই চিন্তা আপনার না করলেও চলবে ইসলাম সেই ব্যবস্থা রেখেছে দাদার উপরে ফরজ অবশ্য কর্তব্য হলো এই নাতি নাতনিরা যতদিন প্রাপ্তবয়স্ক না হবে তাদের ভরণ পোষণ কে দিয়ে যাবে দাদা দিয়ে যেতে হবে কারণ বাপের পরে অভিভাবক কে দাদা আর ওয়ারিসদেরকে কোনো সম্পত্তি বিশেষভাবে কোনো ওয়ারিস একজন ওয়ারিসকে আলাদা দান করা যায় না হেবা করা যায় না ইসলামে জায়েজ নে হারাম দিলে সবাইকে দিতে হয় ক্ষেত্রে নাতি নাতনিদের যেহেতু তাদের বাবা মারা গেছে এবং তারা ওয়ারিস না এই জন্য তাদেরকে দাদা চাইলে যত খুশি সম্পদ তাদের নামে লিখে দিতে পারবেন এবং দেওয়াটাই নৈতিক দায়িত্ব এখন প্রশ্ন হলো কেন তারা মালিক হবে না এর উত্তর হলো যে দাদা সম্পত্তি মালিক ওনার সম্পত্তির মালিক বাপ হবে কখন দাদা মারা গেলে তারপরে বাপের মাধ্যমে সন্তানরা পাবে নাতিরা পাবে তাই না এখন বাপ যদি আগেই মারা যান তাহলে তো আমার বাপ নিজেই তার বাপ দাদার অর্থাৎ আমার দাদার কাছ থেকে সম্পত্তির মালিকই হন নাই তো আমি কিভাবে মালিক। হব কথাটা কি পারছি কিন্তু এই নাতিরা কিভাবে ব্যবস্থা ইসলামে রাখা আছে। আরেকটা প্রশ্ন হচ্ছে ছেলে মেয়েরা নাবালক থেকে সাবালক করে তাদের হক বুঝিয়ে দেয়া বাবার দায়িত্ব কতটুকু না দিলে বাবা গুনাহগার হবেন কিনা হক বুঝিয়ে দেওয়া বলতে যদি সময় সম্পদ এগুলো দিতে বলেন তাহলে এটা ঠিক না ছেলে মেয়েরা যদি ছোট থাকে বেকুব থাকে বরং তাদের সম্পত্তি দিলে তারা এগুলো নষ্ট করে ফেলবে আল্লাহ তালা বলেছেন ওলা এত উতু সুফাহা আমি তোমাদেরকে সম্পদ তোমাদের সম্পদ দিও না জন্য তাদেরকে হক বোঝানো বলতে সম্পদ দিতে হবে না তবে হ্যাঁ তাদের জীবনে কোনটা উচিত কোনটা উচিত না কোনটা ভালো কোনটা মন্দ এগুলো তাদেরকে বোঝাইতে হবে সম্পত্তি বাবার মৃত্যুর পরে পাবে হ্যাঁ বাবার জীবদ্দশায়ও ভাগ করতে পারে যদি মৃত্যুর পরে জুলুম হবে এ আশঙ্কা থাকে জি নামাজের পর নফল নামাজ পড়া যাবে কি ফজরের নামাজের পর কোনো নফল নামাজ নাই রাসূলের করিম সাল্লাল্লাহু হাদিসে সুস্পষ্টভাবে বলা আছে লা সালাত বা আদাল ফ্লাম ফজরের পরে আসরের পরে কোনো নামাজ নাই অর্থাৎ আসরের পরে সূর্য ডুবার এক পর্যন্ত আর ফজরের পরে সূর্য উঠার এক পর্যন্ত কোন নফল নামাজ নাই এই টাইমটা জিকির আজকার তসবি করার সময় জি